বাইরে প্রচণ্ড ঠান্ডা আর বৃষ্টির কারণে আমরা ফার্মের একদিকে প্লাস্টিক লাগিয়েছি, কিন্তু
মুরগি যে আমাদের দিয়েছে তার সঙ্গে কথা বলার পরে বললো যে চারদিকে প্লাস্টিক দিয়ে ঘিরতে লাগবে। তো এইভাবে চারদিক দিয়ে প্লাস্টিক দিয়ে আপনারাও ঘিরবেন, আপনাদের যাদের murgi farm আছে। দেখে নেন কীভাবে প্লাস্টিক দিয়ে ঘিরতে হবে, কিভাবে ভ্যাকসিন করাইতে হয় ওটা আপনাদেরকে দেখাবো। তো এখন রাত্রে আসলাম, এসে এখন ভ্যাকসিন করাবো। তো প্রত্যেকটা ভ্যাকসিন কীভাবে করতে হয় সেটা দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরকে বলেছি যে প্রথম ভ্যাকসিন আমি করেছি, ওইটা আপনাদেরকে দেখাইতে পারিনি। আজকে দ্বিতীয় ভ্যাকসিন কীভাবে করতে হবে সেটা ভালো করে আপনাদের দেখাই দেব। তো আপনাদের সবার প্রথম কাজ হবে বাচ্চাগুলোকে এক সাইডে করে নেওয়া। সব বাচ্চা যা আছে আপনার ফার্মে যত বাচ্চা থাকবে সবগুলোকে এক সাইড করে নেবেন, কারণ ভ্যাকসিন প্রত্যেকটাকে করতে হবে, একটাকেও মিস করা যাবে না। প্রত্যেকটা প্রত্যেকটা বাচ্চাকে ভ্যাকসিন করতে হবে। তো এইভাবে বাচ্চাগুলোকে তাড়ায় তাড়ায় একদিকে নিয়ে যেতে হবে। বাচ্চাগুলোকে এমনি তাড়াচ্ছি, যাচ্ছে না, তাই ওই যে আপনাদেরকে দেখিয়েছি লাঠির সাহায্যে কিভাবে তাড়াতে হবে, আপনারা দেখেন এইভাবে লাঠির সাহায্যে একটা খোপে নিয়ে যেতে হবে বাচ্চাদেরকে। এইভাবে বাচ্চা একটাও যাচ্ছে না। তো আপনারাও এইভাবে প্রবলেমে পড়তে পারেন। কিভাবে নিয়ে যাবেন দেখা, একদিকে লাইটটা অফ করে দেবেন যে সাইডে বাচ্চাগুলো আছে, আর একদিকে লাইটটা জ্বলায় থাকবে, তাহলে বাচ্চাগুলো সব ওইদিকে চলে যাবে লাইটের আলোয়। বাচ্চাগুলো দেখেন যাইতে চাচ্ছে না, কিভাবে এত তাড়া করতেছি, তবু ওই সাইডে রুমটা যেহেতু ছোট ওরা ভয় পাচ্ছে যেতে, তবু নিয়ে যাইতে হবে, ভয় পেলেও কিচ্ছু করার নাই, আস্তে আস্তে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখেন আমি সব বাচ্চাকে এক সাইডে নিয়ে আসছি, সব বাচ্চা পুরো এক সাইডে হয়ে গেছে। এই যে মাঝখানে এই পার্টিশনটা দেওয়া আছে প্লাস্টিক দিয়ে, এই যে ফ্লাক্সে সবসময় নিয়ে আসবেন ভ্যাকসিনকে।
ভ্যাকসিন ঠান্ডা নিয়ে আসতে হবে, ভুল করেও ডিপ ফ্রিজে কখনো ভ্যাকসিনকে রাখবেন না, এমনি ফ্রিজে নর্মাল ফ্রিজারে রাখবেন। যে ভ্যাকসিন মেশানোর জন্য একটা সিরিঞ্জ নিয়ে আসবেন, কিভাবে সিরিঞ্জ দিয়ে মেশাতে হবে সেটাও দেখাই দিচ্ছি। দ্বিতীয় ডোজ গামবোরো, সেটা হচ্ছে তোমার গ্রিন কালারের খাবারটা হবে। এখানে লেখা আছে এইটাতে পাঁচশো ডোজ, মানে পাঁচশো বাচ্চার। এই যে পাঁচশো ডোজের জন্য এটা পাঁচশো বাচ্চার লেখাই আছে, আর এইটা হচ্ছে একশো বাচ্চার ছোটোটা। তো এবার কিভাবে মিশাবেন, আমরা আজকে দ্বিতীয় ডোজ করব গামবোরো। আমাদের আর কয়েকটা বাচ্চা আছে, ওইটার জন্য রানীক্ষেত করতে হবে। তো ফার্স্ট এই ঢাকনাটা খুলে নেবেন, এইভাবে খুলে নেবেন। তারপর সিরিঞ্জটা নিয়ে নেবেন। সিরিঞ্জটা নেওয়ার পরে সিরিঞ্জটাকে এইভাবে দেখে নেবেন ঠিক আছে কি নেই। তারপর এইটা যেহেতু পাঁচশো বাচ্চার, তো আপনাকে কি করতে হবে, এইটা খুলে এইখান থেকে এইভাবে সিরিঞ্জটা ঢুকিয়ে জলটা নিয়ে নিতে হবে সিরিঞ্জের মধ্যে।
বন্ধ কর, বন্ধ করে তারপরে চালু করবি।
এই যে ভ্যাকসিনের যে মাথাটা আছে এইখানে সিরিঞ্জটা ঢুকাবেন ভালো করে, ঢুকিয়ে জলটা এখানে পুশ করে দিবেন, পুরো জলটা পুশ করে দিবেন।
মুখ দেখা যায় না।
তারপরে এইটাকে হালকা ঝাঁকা নেবেন এইভাবে,
জিনিসটা বের করে থাক।
তারপরে এই সিরিঞ্জটাতে ওষুধটা বের করে নিয়ে আসবেন।
বিরিয়ানির উপরে
বের করানোর পরে আবার সিরিঞ্জটা এখানে ঢুকে ওষুধটা এই জলের মধ্যে দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখো, এইভাবে ভ্যাকসিনের ইয়েটাকে সবসময় বরফে রাখতে হবে, বরফে রাখতে হবে।
লিমন দেখ ওদিক।
ভ্যাকসিন করার ভ্যাকসিন করতে থাকবেন, এইভাবে বরফে রাখতে থাকবেন। ওষুধটাকে ঠান্ডা রাখতে হবে, গরম হলে তাহলে চোখে সমস্যা।
মিস করবি না আমরা।
আমরা ফার্স্ট ফার্স্ট ভ্যাকসিন করেছি বাঁ চোখে, আজকে করব ডাইন চোখে। আজকে গাম্বুরার ভ্যাকসিন ফার্স্ট রানীক্ষেতের করেছি।
ধরে দেখ, ধরে দেখ। হ্যাঁ।
তো বাচ্চাটাকে এইভাবে ধরবেন। এর আগের দিন রানীক্ষেতের ভ্যাকসিন আমরা বাঁ চোখে করেছি। এই যে এইভাবে হাতটা দিয়ে ধরবেন বাচ্চাটাকে, তাহলে এই যে বাঁ চোখ এইদিকে করবেন, আজকে এইদিকে ডাইন চোখ, এই যে আজকে ডাইন চোখে করবেন। কীভাবে করবেন, বাচ্চাটাকে ধরবেন, চোখ কতগুলো বাচ্চা চোখ বন্ধ করে রাখবে, তো আঙ্গুল দিয়ে চোখটাকে এভাবে খুলে নেবেন, এক ফোঁটা, এই যে এক ফোঁটা ভ্যাকসিন এইভাবে চোখে দিয়ে ধরে রাখবেন। এই যে চোখে পড়ার পরে এই যে মুখ দিয়ে ভ্যাকসিনটা খেয়ে নিল বাচ্চাটা, তারপর এটা ভ্যাকসিন হয়ে গেল, এটাকে ওইদিকে ছেড়ে দেবেন, ব্যাস ভ্যাকসিন শেষ। এইভাবে আপনাদের যত বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চাকে ধরতে হবে, একটা করে চোখে এইভাবে ভ্যাকসিন করাতে হবে।
ফাইনালি ভ্যাকসিন শেষ হলো, এখন এদেরকে রেখে দিছি, মিডলের পার্ট সরাই দিছি। এখন এরা খাচ্ছে, ঘুরছে। খাওয়ার দানি, জল দানি যেরকম ছিল আগের মতোই করে দিলাম। এখন এদেরকে এদের অবস্থায় ছেড়ে দেব। এখন আমরা বাড়িতে চলে যাব, অনেক রাত্রি হয়ে গেছে। এরা থাক, লাইট সব একশো ওয়াটের লাইট যা আছে সব জ্বালানো থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দয়া করে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন।
বাড়িতে হওয়ার
আপনারা পাশে থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো।
যাওয়ার ব্যবস্থা কি করে দিবি? না না থাকি।
Good night.